একটা ছোট্ট গ্রামে আব্দুল নামে একজন ছেলে ছিল। আব্দুল ছিল খুবই নেক এবং তার ঈমান ছিল শক্ত। প্রতিদিন সে তার দাদার সাথে মসজিদে যেত এবং সেখানে নামাজ আদায় করত। তার দাদা তাকে ইসলামের বিভিন্ন শিক্ষার কথা বলতেন, বিশেষ করে ধৈর্য ও দানের গুরুত্ব। একদিন আব্দুল দেখতে পেল যে তার গ্রামে এক গরিব বুড়ো মানুষ কোনো কাজ করতে পারছেন না। বুড়ো মানুষটির কোন খাবার ছিল না, তার কাপড়ও ছেঁড়া। আব্দুলের মন খুব কষ্ট পেল। সে ভাবল, আমার কাছে তো বেশি কিছু নেই, কিন্তু আল্লাহ বলেছেন দান করলে তা আরও বেশি হয়ে ফিরে আসে। সে নিজের কাছে থাকা সামান্য টাকার ব্যাগটা খুলে দেখল, সেখানে মাত্র কিছু কয়েন ছিল। কিন্তু সে কোনো দ্বিধা না করে সেই কয়েনগুলো বুড়ো মানুষটিকে দিয়ে দিল। বুড়ো মানুষটি আব্দুলকে দেখে মুচকি হেসে বলল, তুমি একদিন অনেক বড় মানুষ হবে, আল্লাহ তোমাকে অনেক সুখ দিবেন। দিন কেটে গেল। একদিন আব্দুলের বাবা শহর থেকে ফিরে এসে বললেন, আব্দুল, তোমার জন্য একটা সুন্দর উপহার এনেছি। আব্দুল উপহার খুলে দেখে তার জন্য একটা নতুন পোশাক ও খেলনা রয়েছে। আব্দুলের মনে পড়ে গেল বুড়ো মানুষটির কথা এবং সে বুঝল আল্লাহ তার দানকে ফিরিয়ে দিয়েছেন। এই গল্পটি থেকে আমরা শিখি, দান করলে আল্লাহ আমাদেরকে অনেক বেশি পুরস্কৃত করেন।